নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। Education World চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। খুব শীঘ্রই আপার প্রাইমারি টেটের এক্সাম আসতে চলেছে, আপনারা সবাই জানেন। তাই আর বেশি দেরি না করে আমাদেরকে প্রিপারেশনটা শুরু করে দিতে হবে। আগের দিন আমি এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি historysyllabus নিয়ে আলোচনা করবো, অর্থাৎ হিস্ট্রির কোন কোন টপিকগুলো আমাদেরকে এই এক্সামের জন্য পড়তে হবে সেগুলো নিয়েই আজকে আমি আলোচনা করব। তাই বেশি দেরি না করে আমাদেরকে প্রথমে সিলেবাসটা ভালো করে জানতে হবে। এর জন্য আমি অলরেডি একটা ভিডিও দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে গিয়ে দেখে আসুন। সেখানে এক্সাম প্যাটার্ন, এলিজিবিলিটি এবং কোন কোন বিষয়ের ওপর এক্সাম হয় সেটা নিয়ে আলোচনা করেছি। তাই আজকে আমি হিস্ট্রির ওপর আলোচনা করব, কেননা বিগত পরীক্ষায় হিস্ট্রির ওপরই বেশিরভাগ প্রশ্ন এসেছে। প্রথমেই তাই আমি হিস্ট্রি দিয়েই শুরু করলাম এবং পরবর্তী ভিডিওতে আমার অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর তাহলে বেশি দেরি না করে চলুন আজকের আলোচনা পর্ব শুরু করা যাক। আজকের আলোচনা পর্বের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হিস্ট্রিতে চব্বিশটি টপিক সম্পর্কে আমি আলোচনা করব। যেই চব্বিশটি টপিক আপনাদেরকে খুব ভালো করে রেডি করে যেতে হবে এবং প্রত্যেকটি টপিক আমি ধরে ধরে আলোচনা করব। প্রথম যে টপিকটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কখন, কোথায় এবং কিভাবে। এই যে টপিকটি, এটা আপনারা ক্লাস সিক্সের ইতিহাস বইতে পেয়ে যাবেন। তাই আর বেশি দেরি না করে এখনই ছোটোবেলার যে বইগুলো আপনারা পড়েছেন, কোনো কাছাকাছি হাই স্কুলে চলে যান, সেখান থেকে আপনারা বইগুলো সংগ্রহ করুন এবং এখন থেকেই পড়াশোনাটা শুরু করুন। প্রথমে আপনারা আপনাদের ভিতটা, অর্থাৎ বেসিক লেভেলটা স্ট্রং করার জন্য, যাতে আপনাদের বিষয়টা বুঝতে সুবিধা হয়, এর জন্য কিন্তু এই স্কুলের বইগুলো আগে পড়তে হবে। তারপর আমরা এই ডিটেলসে পড়ার জন্য অন্যান্য বইগুলো আমরা পড়ব রেফারেন্স হিসেবে। এরপরে যে টপিক সেটা হচ্ছে প্রথম সমাজ, তারপর প্রথম কৃষি ও পশুপালন, প্রথম শহর। এই প্রত্যেকটি টপিকই আমি ধরে ধরে আলোচনা করব আমার পরবর্তী ভিডিওগুলোতে। আজকে আমি এই চব্বিশটি টপিকে কি কি বিষয় আপনাদেরকে পড়তে হবে সেটা নিয়ে আলোচনা করব এবং এই টপিকের ডিটেলসগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এর জন্য আপনাকে আগে ভালো করে জেনে যেতে হবে কোন কোন টপিকগুলো আমাদেরকে বেশি করে জোর দিতে হবে। চব্বিশটি টপিক তো পড়তে হবেই, তার মধ্যে যেগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমাদেরকে ভালো করে পড়তে হবে। পরেরটা দেখুন, প্রথম শহর, তারপরে প্রাচীন রাজ্যসমূহ, নতুন ধারণার উদ্ভব, প্রথম সাম্রাজ্য, দূরবর্তী দেশসমূহের সঙ্গে সংযোগ, রাজনৈতিক উন্নয়ন, কৃষ্টি এবং বিজ্ঞান, নতুন রাজা এবং তার সাম্রাজ্য, দিল্লির সুলতান, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্থাপত্য শিল্প, এটাও খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, একটি সাম্রাজ্যের উত্থান, সামাজিক পরিবর্তন, আঞ্চলিক কৃষ্টিসমূহ, কোম্পানি শক্তির প্রতিষ্ঠা, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গ্রাম্য জীবন এবং সমাজ ব্যবস্থা, উপনিবেশ এবং উপজাতি সমাজ ব্যবস্থা, এছাড়া আঠারোশো সাতান্ন এবং আটান্নর বিপ্লব। এই চ্যাপ্টারটি এই চ্যাপ্টারটি থেকে অনেক প্রশ্ন আসে, এই চ্যাপ্টারটি খুব ভালো করে আপনাদেরকে রেডি করে যেতে হবে। এরপরে হচ্ছে নারী এবং সংস্কার, জাতি বা বর্ণ প্রথার বিরুদ্ধে প্রতিবাদ, জাতীয় আন্দোলন এবং সর্বোপরি স্বাধীনতার পর ভারত। এই চব্বিশটি টপিক তো আমাদেরকে খুব ভালো করে পড়তেই হবে, কেননা এখান থেকে আমাদের প্রশ্ন আসে। তার মধ্যে যেগুলো আমি স্টার দিয়ে রাখলাম সেগুলো আপনারা খুবই ভালো করে পড়বেন, কেননা সেখান থেকে প্রশ্ন আসবেই। আজকে যে টপিকগুলো আলোচনা করলাম আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন এবং প্রত্যেকটি টপিক আপনারা ভালো করে ধরে ধরে বাড়িতে প্র্যাকটিস করুন। এই চব্বিশটি টপিকই কিন্তু আপনাদেরকে খুব ভালো করে রেডি করতে হবে এবং আমি আমি যতটা পারবো আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। প্রথমে যে চ্যাপ্টারটি রয়েছে ইতিমধ্যেই আমার সেটা রেডি হয়ে গেছে, তাই আমি পরবর্তী ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও এরকম ভিডিও দ্রুত আপডেট পেতে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আজকে যে historysyllabus নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ হিস্ট্রিতে কোন কোন টপিকগুলো আপনাদের পড়তে হবে, এই চব্বিশটি টপিক কিন্তু খুব ভালোভাবে আপনাদেরকে ধাতস্থ করতে হবে। তার মধ্যে যেগুলো স্টার মার্ক করলাম সেগুলো তো অতি অবশ্যই খুব ভালো করে আপনাদেরকে রেডি করতে হবে। তাই বেশি দেরি না করে এখন থেকে প্রিপারেশনটা শুরু করে দিন, পরে কিন্তু সময় পাবেন না, তাই সময়গুলোকে নষ্ট করবেন না, কেননা এই সময়টাকে আপনাদেরকে এখনই কাজে লাগাতে হবে। তাহলে আর বেশি দেরি না করে আজকে আলোচনা পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Education World এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক।